বাস সুকান্তদা ইংলিশে একটু পরে কথা বলছি। হ্যাঁ,
বিজেপির বারবার
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দাদা যাবো যাবো যাবো। দাদা, তেজস্বী যাদবের নাম নেই ভোটার তালিকায়, তিনি বলছেন আমার নামে যদি না থাকে তাহলে বিহারের লক্ষ লক্ষ গরিব মানুষের নাম থাকবে না।
দেখুন, সে তো তেজস্বী যাদবের তো মাধ্যমিক পাশেরও সার্টিফিকেট নেই, তার মানে এই তো নয় বিহারের মানুষ মাধ্যমিক পাশ করে না। তেজস্বী যাদব নাম তোলার চেষ্টাই করেনি, তো তার তো কী করার আছে? তো নাম
ইলেকশন কমিশন অবশ্য বলেছেন যে না, ওনার নাম আছে।
দেখুন, এখন নাম থাকে আছে নেই সে তো চেক করে দেখতে হবে। ইলেকশন কমিশনে আমার যদি নাম না থাকে, আমার দায়িত্ব হচ্ছে ইলেকশন কমিশন যে লিস্ট বা তালিকা, ড্রাফট তালিকা তৈরি করবে, সেই তালিকা চেক করে দেখা যে আমার নাম সেখানে আছে কি নেই। এবং সেখানে নাম না থাকলে তার নির্দিষ্ট পদ্ধতি আছে, আপনারা জানেন। পার্মানেন্ট তালিকা তো মানে এখনও বেরোয়নি, আমি যতদূর জানি ড্রাফট তালিকা বেরিয়েছে বিহারে।
দাদা, ছিটমহলে যারা ছিল, ছিটমহল হস্তান্তরের পর সেখানে পনেরো সালের আগে যারা বিয়ে হয়ে বাইরে চলে গেছে তারা একটু আতঙ্কে রয়েছে, তাদের ক্ষেত্রে বিশেষ কোনো কিছু ব্যবস্থার কথা ভাবা?
কোনো আতঙ্কের কোনো কারণ নেই, যারা ভারতবর্ষের সম্মানীয় নাগরিক তাদের একটিও চুল বাঁকা হবে না।
বিএল
এসআইআর প্রত্যেক একটা নির্দিষ্ট সময় পর পর হয়। পশ্চিমবঙ্গে লাস্ট এসআইআর হয়েছিল দু হাজার দুই এবং তিন সালে, সেবারও প্রায় কুড়ি লক্ষের বেশি ভোট বাতিল হয়েছিল। সিপিএম ক্ষমতায় ছিল রাজ্যে, তৃণমূল কংগ্রেস বিরোধী দল ছিল। তো এসআইআর একটি নির্দিষ্ট সময় পর পর হয় এবং ভারতবর্ষের গণতন্ত্রকে ভাইব্রেন্ট করার জন্য, আরও বেশি শক্তিশালী করার জন্য এসআইআর অত্যন্ত জরুরি।
দাদা, মোহাম্মদ সেলিম বলছেন কেন্দ্র এসআইআর করছে আর এদিকে তৃণমূল কংগ্রেস জাল আধার কার্ড ভোটার কার্ড বানিয়ে দিয়ে ভোটার লিস্টে নাম তুলছে, এটা দুটো।
হ্যাঁ, এটা তোলাবাজির সমান, এটা ভয় দেখিয়ে তোলাবাজি করার চেষ্টা করছে।
দেখুন, সিপিএম হচ্ছে ছাগলের তৃতীয় সন্তান, কোথায় গুতোবে বুঝতে পারছে না, যেখানে পারছে সেখানে গুতিয়ে যাচ্ছে, কোন দিকে খেলতে হয় সেটাই তো জানে না। মাঝে মাঝে আত্মঘাতী গোলও করে সিপিএম। তো অতএব সিপিএমের মোহাম্মদ সেলিম, কম মম সেলিম, তিনি কি বলছেন সেটা নিয়ে বেশি গুরুত্ব দেওয়ার প্রয়োজন নেই।
তিনি এটাও তিনি এটাও বলছেন যে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী নিজেরই জন্ম তারিখের ঠিক নেই, তারাই করছে এসআইআর, আর তারাই বিরোধিতা করছে।
বিএলও সুপারভাইজারদের ভাতা বাড়িয়েছে রাজ্য সরকার,
দেখুন, প্রথম কথা হচ্ছে আপনার জন্ম তারিখ ঠিক আছে কি নেই এর সাথে এসআইআরের কোনো সম্পর্ক নেই। বারোখানা ডকুমেন্ট আছে, সেই বারোখানা ডকুমেন্টের মধ্যে আপনি কোনো একটা ডকুমেন্ট দেখাবেন। সেলিম সাহেবের জন্মে ঠিক আছে কি নেই সেটা দেখে আমাদের ডেট ঠিক আছে কি নেই দেখে আমরা কি করব? নির্বাচন কমিশন বারোখানা ডকুমেন্ট বলে দিয়েছে, যে কোনো একটা ডকুমেন্ট দেখাবেন, দেখিয়ে ব্যাস হয়ে যাবে, চিন্তার কিছু নেই।
বিএলও সুপারভাইজারদের ভাতা বাড়ালো হলো, আঠারো হাজার করা হলো, কি মনে করছেন আপনার প্রতিক্রিয়া?
আচ্ছা, বিজেপি বারবার দাবি করছিল।
তো ইয়ে বিএলও যে যারা কাজ করছে তারা অত্যন্ত, পশ্চিমবঙ্গ অত্যন্ত রিস্কের মধ্যে কাজ করছে বলে আমার মনে হয়। এবং আমার যেটা মনে হয় যে তাদের ভাতা যে বাড়ানো হয়েছে তাকে তো আমি স্বাগত জানাচ্ছি, তার থেকে গুরুত্বপূর্ণ তাদের সুরক্ষার জন্য কিছু করা উচিত।
দাদা, উত্তরবঙ্গ থেকে বা বাংলা থেকে কেবলমাত্র ভিন রাজ্যে শ্রমিকরাই যাচ্ছে না, মেয়েরা পাচার হচ্ছে ভিন রাজ্য এবং দেশে, তার প্রমাণ শিলিগুড়িতে একের পর এক ঘটনা, কি বলবেন?
দাদা দেশে কালকে পানি ট্যাঙ্কির থেকে
না, সে তো গোটা উত্তরবঙ্গের চা বাগানের অর্থনীতি ভেঙে পড়েছে। মুখ্যমন্ত্রী যতই চিৎকার করুন, চা সুন্দরী প্রকল্প করে দিয়েছি, হ্যান করে দিয়েছি, ত্যান করে দিয়েছি, কাজের কাজ কিচ্ছু হয়নি। মানুষের কাজ হারাচ্ছে, মানুষ এই রাজ্য ছেড়ে যেতে অন্য রাজ্যে বাধ্য হচ্ছে। লক্ষ লক্ষ মানুষ অন্য রাজ্যে পড়ে আছে কেন? তার কারণ একটাই, মানুষের কাজ নেই। এবং তাতে মেয়েরাও যাচ্ছে, মেয়েরা পাচার হয়ে যাচ্ছে, যেহেতু মেয়েদের এখানে কাজ নেই, তারাও বাগান পরিবারকে বাঁচানোর জন্য অন্য রাজ্যে কাজের প্রলোভন দেখিয়ে তাদেরকেও নিয়ে যাওয়া হচ্ছে।
ইআরও ইআরওকে তলব করলো মুখ্য নির্বাচন কমিশন।
দাদা রাস্তা চাই দাদা রাস্তা চাইলে বিডিও বলছেন লক্ষ্মী ভান্ডার কেটে দেবে, রাস্তা তৈরি করবে।
ইআরওদের তলব করলো মুখ্য নির্বাচন কমিশন ভোটার তালিকায় কারচুপির অভিযোগে।
না, সেটা তলব হবেই। নির্বাচন কমিশন ভোটার তালিকা নিয়ে কাজ শুরু করেছে, যার নাম এসআইআর, ইন্টেন্সিভ রিভিশন যাকে আমরা বলি। সেই ইন্টেন্সিভ রিভিশনে যদি কোনো অফিসার দেখা যায় সে দুর্নীতি করেছে, তার ব্যবস্থা হবে।
দাদা রাস্তা চাইলে লক্ষ্মী ভান্ডার কেটে দেওয়ার হুঁশিয়ারি বিডিও।
দেখুন, বিডিও এখন বেচারা দিদির অফিসার হয়ে গেছে, তারা তৃণমূলের হয়ে কাজ করছে। তবে বিডিও সাহেব সত্যি কথাটা বলে ফেলেছেন মুখ ফসকে যে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ না করলে আপনার হচ্ছে রাস্তা হবে না। এটা হচ্ছে বাস্তবিকতা, রাজ্যের ভাড়ার শূন্য।
দাদা, বিজেপি বারবার দাবি করছিল যে কিষানগঞ্জে সব থেকে বেশি ভুয়ো ভোটার আছে, যেহেতু ওখানে সংখ্যালঘুরা আছে, কিন্তু আদতে দেখা গেলো যে পাটনাতে সব থেকে বেশি নাম বাদ গেছে। তো কি বিজেপি পক্ষ থেকে কি বলবেন এই নিয়ে?
দেখুন, বিহারের বিষয় বিহারের বিজেপি বলবে।
স্যার রাজেশ, দাদা রাজেশ এবং তাপস হত্যা হয়েছিল বেশ কিছুদিন আগে, আপনার মনে আছে, ইসলামপুরে। সে জায়গায় সে জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস এখন বাংলা বা বাংলা ভাষা নিয়ে কথা বলছে, বাঙালি নিয়ে কথা বলছে, কি বলবে?
দেখুন, বাংলা ভাষা নিয়ে এরা কথা বলে ভোটের জন্য, তৃণমূল কংগ্রেস। দেখুন, রাজেশ তাপস তো বাংলা শিক্ষকই চেয়েছিল, উর্দু শিক্ষকের পরিবর্তে, উর্দুর পরিবর্তে বাংলা পড়তে চেয়েছিল। তাদের বুকে গুলি করে মেরেছিল, তাদেরকে বুকে গুলি চালিয়েছিল তৃণমূল কংগ্রেসের পুলিশ। তাই তারা যে দিনটাকে তাদের আত্মাহুতি দিয়েছিল, যদি সত্যিই বাঙালিকে বাংলা ভাষাকে সম্মান দিতে হয়, তাহলে এবিভিপির দাবি এনে মেনে, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের দাবি মেনে ওই দিনটিকে বাংলা ভাষা দিবস হিসেবে পালন করা উচিত পশ্চিমবঙ্গ সরকারের।
দাদা, শিলিগুড়ির মেয়র গৌতম দেব এবং ডেপুটি মেয়র শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের এক মেয়র পারিষদকে সভাকক্ষ থেকে বের করে দিয়েছেন এবং আবেগের বশে তিনি দিলীপ বর্মন, যিনি রাজবংশী কামতাপুরী সম্প্রদায়ের, তিনি বলছেন যে এটা কামতাপুরী মানুষের অপমান এবং এর জন্য পথ অবরোধও চলেছে শিলিগুড়িতে। এই নিয়ে শিলিগুড়িতে একটা রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি হয়েছে।
মানে এখন তো শিলিগুড়ি কর্পোরেশনে যা অবস্থা, চোরে চোরে মাস্তুতো ভাই শোনা যাচ্ছে। আর রাজবংশীদের তো সম্মান তৃণমূল কংগ্রেস কোনোদিনও করেনি। তৃণমূল কংগ্রেস বরাবরই রাজবংশীদেরকে একটা কিনারে রাখার চেষ্টা করেছে, দূরে রাখার চেষ্টা করেছে। প্রথম নরেন্দ্র মোদীর সরকার, কোনো আমরা ভাবতে পেরেছিলাম কোনো যে উত্তরবঙ্গের প্রান্তিক একটি জায়গা থেকে কখনো মঙ্গলাচরণ রায়, কখনো নগেন্দ্রনাথ রায়ের মতো রাজবংশী সমাজের মানুষদেরকে দিল্লির বুকে নিয়ে গিয়ে পদ্ম পুরস্কারের মতো এত গুরুত্বপূর্ণ পুরস্কার দেওয়া হবে? এটা তো বিজেপি করেছে, নরেন্দ্র মোদী করেছে, অন্য কেউ করে
দাদা, উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে প্রায় এক বছর থেকে বেশি ভিসি নেই, তো ওখানে অ্যাডমিনিস্ট্রেটিভ ডিফিকাল্টি সৃষ্টি হয়েছে।
না। রাজ্য সরকার অচল অবস্থা তৈরি করে রেখেছে। রাজ্য সরকার রাজ্যপালের সাথে মারামারি করছে ভিসি কে হবে তা নিয়ে। নিজের লোকেদেরকে, আলাপন বন্দ্যোপাধ্যায়ের স্ত্রীকে ভিসি করতে হবে, অমুককে ভিসি করতে হবে, সব নিজেদের লোকেদেরকে ভিসি করার জন্য মারামারি করছে। ওখান থেকে কিছু পয়সা কামাই করবে এই জন্য।
Thank you দাদা, thank you.
ধন্যবাদ।
দাদা।
একসাথে।